তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ ব্রহ্মগুরুর বিরানব্বইতম আবির্ভাব দিবস প্রতিপালন তাঁরই কৃপায় হচ্ছে। এই দিবস পালন শুধু পান্ডুয়াতে নয়, সারা পৃথিবীতে হচ্ছে আজ। America, Russia, France, Britain, German ইত্যাদি স্থানে যেখানেই তাঁর শিষ্যরা আছে, সর্বত্র আছে, সেখানেই তাকে নিয়ে আজ শ্রদ্ধা জ্ঞাপন হচ্ছে, তার কথা আলোচনা হচ্ছে। তার কথা তো কথা নয়, বেদবাক্য, অমৃত তুল্য। তাঁরই শেখানো কথা, তাঁরই শেখানো বুদ্ধি, তাঁরই ভাষা দেওয়া এই মস্তকে যা যা দিচ্ছেন সেগুলোই লিপিবদ্ধ করার চেষ্টা করে এই অধম মূর্খ দুলাল। তার কৃপা ছাড়া এসব কি আর হতে পারে? আর ব্রহ্মগুরু জানতেন, ব্রহ্মগুরু বলতেন আমায় একবার একটা বাবা দীক্ষার বাসরে অরুণগণকে আমার একটা বিশেষ মানে ব্যবহার দেখে বাবা বললেন, অরুণ, ন্যাওটা ছেলে চেনো? ন্যাওটা ছেলে বলে মায়ের ন্যাওটা ছেলে। না বাবা ঠিক, আরে দুলাল আমাদের ন্যাওটা ছেলে ওর মায়ের। এটা বাবার কথা। হ্যাঁ, মায়ের কাছে ন্যাওটা হয়ে থাকাটা সবারই উচিত। শুধু কি আমার মায়ের কাছে আমি আমি এটা সৃষ্টির নিয়মকে ব্রহ্মগুরুর শিক্ষানুযায়ী বলছি, মার সঙ্গে মার কাছে যত বড়ই তুমি হও শিশু, এই বোধটা যদি কারুর আসে তাহলে তার ভালো হবে, খারাপ হবে না।
কেননা মা শব্দটার যে মহিমা পৃথিবীতে আজ এই রকম মহিমা একটা অক্ষরের দ্বারায় আর সৃষ্টি হয়নি কিছু। পিতাও দুটো অক্ষর, বাবা দুটো অক্ষর, কিন্তু মা একটা অক্ষর। এখন তার গুরুত্ব না বুঝে এখন এসে যাচ্ছে মাম্মি, হ্যাঁ, আরও সব ইত্যাদি ইত্যাদি। মা তো সরাসরি মাই হয়। তা আমার মা শুধু তো আমার, আমি এটা অভ্যাস অভ্যাস করে ফেলেছিলাম আমার মা বলতে। আমার মা বললে যেন মানে যেন আমার তৃপ্তি আসতো না, শান্তি আসতো না। এ ব্রহ্মগুরু জানেন। ব্রহ্মগুরু যখন ওই প্রতিদিন দীক্ষার পরে আশীর্বাদী ফুল আমাদের হাতে দিতেন, যেখানে কোনো অনুষ্ঠান হতো সেখানেই ব্রহ্মগুরু আমাদের এই পুষ্প দিতেন। তা পুষ্প আমায় দেওয়ার পরে সেই জায়গায় মা না থাকলে আমাকে আবার দিয়ে দিতেন, দুলাল এটা আমার আদি মায়ের আশীর্বাদী। তাই দুটো পকেটে দুটো ফুল আনতাম, এসেই মায়ের হাতে দিয়ে দিতাম। মা তাড়াতাড়ি করে ধরে সেটাকে প্রণাম জানাতেন। ব্রহ্মগুরুর কাছে একদিন আমি বলেছিলাম, বাবা তোমার কাছে আমার মা ক্রিয়া পাওয়ার আগের থেকেই মায়ের নাদধ্বনি কর্ণে বাজে, মানে কর্ণে শ্রবণ করে মা নাদধ্বনি। আমাদের আগেই বলতেন মা যে তোরা এই এত কাঁসর ঘন্টা বাজনা, এই টানা ঘন্টা শঙ্খধ্বনি হচ্ছে, শুনতে পাচ্ছিস না? আমাদের মানে ভোলা তখন থাকতো আর আমি মায়ের কাছে, এই দুজনকে বলতো মা। তা আমরা বলতাম, মা এটা তো তোমার সাধনের শক্তি বলে তুমি, আমাদের তো আমরা তো এখনো সাধন পাইনি, মানে ক্রিয়া পাইনি। অর্থাৎ ক্রিয়ার অগ্র থেকেই, ক্রিয়াপ্রাপ্তির অগ্র হতেই আমার মা এইসব শুনত। কোনোদিন প্রচার হয়নি, কিন্তু আজ আমার প্রচারের দিন। আর মাকে ঢেকে রাখবো না, তাতে কেউ বিশ্বাস করুক আর নাই করুক। সূর্য উঠলে কেউ বিশ্বাস করুক আর না করুক, তাতে সূর্যের কিছু এসে যায়? তাই মায়ের সেই শক্তি ছিল।
আমাদের বুলবুলি দিকে সবাই ক্রিয়াবানরাই চেনে, তা ও কিভাবে জানে বাবার মুখেই শুনেছি। আমি দেখেছি বাবা আর গুরুমা ছাড়া আর কেউ ঠিক চিনতে পারত না মাকে। মা সাধারণভাবেই ওই গেরুয়াটা পরে যেত। এবং বাবা বলেইছিলেন, আমার যখন বেশভূষা বাবা ত্যাগ করালেন, সাদা পরালেন, অনেকেই বলেছিল যে তাহলে আদ্যা মায়েরও গেরুয়া ছাড়িয়ে দেওয়া হোক। তখন বাবা বলেছিলেন, আয়সার নিশ্চয়ই মনে আছে ওই রাজদ্বীপেতেই, না আদি মায়ের গেরুয়া থাকবে, আদি মায়ের গেরুয়া থাকবে। বাবা বুঝেছিলেন গেরুয়ার তো একটা মাহাত্ম্য আছে, সেই মাহাত্ম্যটা মাকে মানাতো। আর এখন গেরুয়াধারীদের কথা না বলাই ভালো। এটা একটা অবলম্বন, এই অবলম্বন গেরুয়া পরে বাহ্য সাধু সেজে সমাজের অকল্যাণ প্রচুর প্রচুর হয়, সেগুলো আমরা বলবো না, নাম বলবো না, এইটুকুই বলবো। কেননা আমার গুরু বলে গেছেন একটা কবিতায়, সাধু মানে তো সৎ, সৎকে করেছ গেরুয়া, আত্মজ্ঞান লাভ না করে নিজেকে করেছ পড়ুয়া। এবার সাধুর পালা শেষ, এরমও বলে দিয়েছেন বাবা। এই এই বাহ্য সাধু হবে না। তাই মা তার যেসব বাণী আমাকে শোনাতো, বলতো, তাতে মা বলেছিল, ওরে বাবা, সাধু সাজা খুব সহজ, কিন্তু সাধু হওয়া খুব কঠিন। তাই প্রতিটি মুহূর্তে, প্রতিটি আমার স্টেপিংয়ে ওই মস্তকে আমার ব্রহ্মগুরু আর হৃদয়েতে আমার মা। আজকে ছ মাস কাটতে চলল, মাকে দেখিনি, মায়ের শ্রীমুখ হতে ডাক শুনতে পাইনি। বাবা আয় খেতে বস। আমার ভাগ্য, আমার বাবা বলতেন ছোটবেলা থেকেই যে তুমি, তোমাকে আমি আগের জীবনেও চিনতাম, তুমি আমার কাছে এসেছো, আমার সঙ্গে বলে কয়ে এসেছো। তা গত জীবনে তুমি সাধুই ছিলে, এ জীবনেও তুমি সাধু হবে। ছোটবেলায় বুঝতে পারতাম না। মাতৃবিয়োগ হয়েছিল আমার আঠেরো বছরে, তারপর থেকেই এই মায়ের যেন একটা আমার চাহিদা, মা কোথায় পাবো, মা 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 করেই পাঁচ বছর কাটার পরেই এই মাকে পেয়েছিলাম।
এই মাকে পেয়ে আমার জীবন ধন্য। একটা আধটা দিন ভণ্ডামো বদমাইশি করা যায়, এক মাস দু মাস, এক বছর দু বছর, পঞ্চাশ বছর কৃষ্ণেন্দুর এই গানের মাধ্যমে এই এটাকে কথাটাকে বর্ণনা করা হয়েছে। তাই বলে লেখা আছে, ধরা দিয়ে পার করলে মাগো পঞ্চাশটা বছর, শিশু হয়েই রয়ে গেলাম, দিতে পারিনি তোমারে কদর। কাজেই এই আশ্রমে আমার মায়ের, মা কোনোদিন বলে যায়নি, কিন্তু কিন্তু আমি তো জানি সন্ন্যাসীর দেহাবসান ঘটলে তাকে এইরূপভাবে সমাধিস্থ করা হয়। সমাধির আমাদের যে মায়ের সন্ন্যাস গুরু, সেই সন্ন্যাস গুরুর শিক্ষানুযায়ী নিগমানন্দপন্থী আমরা। এই নিগমানন্দের শিক্ষা হতে আমরা জানলাম ফোন করে কিভাবে আমরা করব। তখন সেখান থেকে নির্দেশ এলো চার ফুট বাই চার ফুট একটা কাঠের বাক্স করুন, তার মধ্যে একটা ঢাকনাও থাকবে, মানে খাপ। চলে এলো দু ঘন্টার মধ্যে তৈরি করে। মা হসপিটালে ভর্তি ছিল, সবাই জানে, কিন্তু যখন আমি দেখলাম তাদের কৃতিত্ব শেষ ডাক্তারদের, আর মাকে ট্রিটমেন্ট করবে কি করে, ট্রিটমেন্ট কার হয়, এসব সাধারণ মানুষরা জানার চেষ্টা করছে না। ট্রিটমেন্ট কার হয়, রোগ কখন হয়, কোন অবস্থায় প্রাণবায়ু থাকলে, সব গুরুদেবের শেখানো। মূলাধারে থেকে যদি কারোর মৃত্যু হয় তারা হয় ভূত, কিন্তু সৃষ্টিকর্তা ওই এটাকে খুব লিমিটেড পার্সেন্ট সৃষ্টি করেছেন। আছে ক্ষিতি অব তেজ মরুদ্বোম, পঞ্চভূতের দেহ। এ ব্রহ্মগুরু বলে গেছেন, ছোটবেলায় বাবার মুখে শুনেছি, এটা গুরুর কাছে চূড়ান্তভাবে শিখেছি। তা মা হসপিটালে ভর্তি হওয়ার সাথে সাথেই যারা ক্রিয়াবান তারা বুঝবে। কুটস্থে প্রাণবায়ুকে তুলে নিয়েছিলেন মা। এবার তোরা যা করবি কর দেহটাকে। কুটস্থে একদম ঠক ঠক করে কাঁপছে যখন মা। তা ডাক্তার তো আমি বললাম, এই তুমি ছেড়ে দাও ডাক্তার, সে আমার মানে ক্রিয়াবান সন্তান, সে এফআরসিএস লন্ডন ডাক্তার, তুমি ছেড়ে দাও, তোমার কৃতিত্ব বোঝা গেছে আমার, কারণ তুমি পারবে না, কারণ মা তো করতেই দেবে না ট্রিটমেন্ট। ওই জায়গায় কখনো ট্রিটমেন্ট চলে না, ট্রিটমেন্ট চলে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর ম্যাক্সিমাম। অনাহত বিশুদ্ধতে তো প্রাণবায়ু বেরিয়ে যায়, নির্গত হয় সবার বিশুদ্ধ চক্রে, অর্থাৎ টেন পার্সেন্ট চঞ্চলতা অবস্থায় প্রত্যেকের মৃত্যু হয়। কিন্তু ওই মৃত্যুটা মৃত্যু নয়, ওটা খোলস পাল্টানো। মৃত্যু কাকে বলে? মায়ের কাছে, মা দেখলাম মাকে, মরতে মরতে জগ মরা, মরনা না জানে কোই, ऐसा मरा कोई ना मरा जो फिर ना मरना होए। मरना है दुई भांति का, जो मरने जाने कोई, राम दुआरे जो मरे सो फिर ना मरना होए। রাম দুয়ার কোথায়? দেহেতেই অবস্থান করছে। সেইটা যোগীগুরু আমার ব্রহ্মগুরু হাতে ধরে ধরে শিখিয়ে দিয়ে গেছেন আদিমাকে, অধম দুলালকে একটু আধটু। আদিমায় শিক্ষাটা চূড়ান্ত, কেউ বুঝতে পারতো না। মাকে দেখলাম ঠিক জল টল ইত্যাদি সব খাওয়াচ্ছিল ডাক্তারি প্রসেসে। তার ডাক্তারি পদ্ধতি তখনও শরীরে সব অ্যাটাচ ছিল। ডাক্তার ওখানে যখন আমি ডাক্তারের কাছ থেকে বললাম যে আমি সকাল ছটায় গাড়ি স্টার্ট করব, মানে অর্থাৎ অ্যাম্বুলেন্স এই এতে ডানকুনি থেকে, তা আমায় আবার ডাক্তার তার আগের দিন বলছে, বাবা সন্ন্যাসীরা তো এই হসপিটালে প্রাণত্যাগ করে, আর ওই সব সন্ন্যাসীদের গল্প আমায় শোনাতে আসবে না। আমার মা সেই সন্ন্যাসী, সে তোমরা কেউ জানো না, আমি চিনি, জানি, আমি বুঝি একটু, মা শিখিয়ে গেছে সব। আর ব্রহ্মগুরু তো মাথার ওপরে, তিনি মাথার মণি আমাদের, তাই তো শিখেছিলাম। তা অ্যাম্বুলেন্সে নিয়ে আসছি, অর্ধেক রাস্তাতে মায়ের প্রাণবায়ু চলে গেল, বেরিয়ে গেল। আমার যে শপথ, প্রাণবায়ু এখানে নির্গত হবে। সঙ্গে সঙ্গে পা ধরে তো মায়ের কান্না, আর কুটস্থে ব্রহ্মগুরুকে স্মরণ করতেই পনেরো মিনিট বাইরে ছিল, কিন্তু পনেরো মিনিট ভাবা যায় নাকি, প্রাণবায়ু নির্গত হয়ে গেছে। ঠিক চলে এলো আবার মা চলে এলো, মাকে নিয়ে এসে নামালাম। সবাই বলল যে এইটা মা দিঘির পাড় দেখো। মা সমস্ত বড় বড় চোখ করে সব দেখলো। আশ্রমে ফিরে এসে বেডে শোয়ানো হলো, সব দেখে নিল সব। ঠিক এক ঘন্টা পাঁচ মিনিটের মাথায় মা আমাকে বলল জল দে। হাফ চামচ করে করে তিন চামচ জল দিলাম, ব্যাস ঠক ঠক করে আসা, সে কাঁপছে কি মা, ঠক ঠক করে করে মা। কিন্তু মায়ের চলে যাওয়াটা তো চোখের সামনে সহ্য হয় না, কারণ শিশু থেকে তো মানুষ আমি, হ্যাঁ পাঁচ বছরের শিশুর থেকেও কম বয়সী হয়ে মায়ের কাছে আমরা থাকতাম রে মা। তা আমার প্রশ্ন, হ্যাঁ এবারে যথারীতি সব হয়ে গেল, কিন্তু তারপরে যে লীলা সে যে দেখালো সে ইতিহাস। শোনো, সব সময়েতেই বিরুদ্ধ পক্ষ থাকবেই, তোমার থাকবেই। রামচন্দ্র যখন ভগবান রামচন্দ্র এসেছিলেন, তাকে কি সাথে সাথে ভগবান বলে তাকে মান্যতা দিয়েছিল মানুষ? না। আমরা ঠাকুর রামকৃষ্ণকে কি দেখেছি, তার নামে নিন্দে করেছে মানুষ। কে না ওই রানী রাসমণি এসে বসে থাকতেন, উনি পূজা করতেন, এসব অসভ্য কথাও হয়েছে। কাজেই এরা ধ্বংস হওয়ার জন্য এদের বার বাড়ে। তা মায়ের ক্ষেত্রেও কিন্তু এখানেও কিছু এইরকম সব করেছিল। হ্যাঁ, তা তারা সাবধান যেন হয়ে যায়, ফল ভয়ঙ্কর। মা সেই দিনেই উঠেছিল। এক মাস পাঁচ দিন পরে আমি জানতে পারলাম, আমিও জানিনি, কারণ আমি তো ভারাক্রান্ত, ঘরের ভেতরে ঢুকে পড়েছি, মায়ের ওই খাপ দিতে পারবো না। আমি অরুণকে আমি দায়িত্ব দিলাম, অরুণ তুমি সব এই খাপটাকে বসিয়ে দিও, মায়ের মাটি টাটি দিয়ে সব, শোভনও ছিল, সব সবাই ছিল। এইবারে এক মাস পাঁচ দিনের দিন টাইবিম টানছি আমি, মানে রাউন্ডে তো আছেই, বিম টু বিম, মানে মায়ের যেটা ওই মূল জায়গাটা ওইখানে একটা বিমটা দিয়ে এদিকে মুখ আবার এদিকে মুখ করে বিম সে দেওয়া হয়ে গেল। দেওয়ার পরে আমি বলছি ছেলেটাকে, এই আমার মায়ের মাথার উপরেতেই তোর পাটা পড়েছে, ওখানে তো সমাধি আছে, ঢাকনা দেওয়া আছে, মাটিটাকে ধরে রেখেছে, এইটাই জানি। কিন্তু ও বাবা, সেই দিন সন্ধ্যাবেলায় হয়ে গেল এইটুকু একটা গর্ত। কে করলো? টর্চ মেরে দেখি না কিচ্ছু নেই, ফাঁকা, কোনো একটা চিহ্ন নেই, মাঝে এর মধ্যে ছিল। এইবারে আমি তো সব ইউটিউবে ছেড়ে দিলাম সব ঘটনা, সব পরিচয় প্রমাণ করে, সব অ্যাডভোকেটদের জানালাম, থানা সব। কারণ আমার তো এটা আনন্দের খবর, আর নিন্দুকদের কাছে সুখের খবর। ব্যাস, এইবারে মঞ্জু এসেছে, মঞ্জু এখানে এসেছে আমি জানি। তা মঞ্জু কোথায় রে মা? ওই যে মেয়েটা, ওকে মা বলে গেছিল ওকে, দু মাস আর আমি আছি রে, আমার ছেলেটাকে বলবি না বলে গেছিল মা। হ্যাঁ বলিনিও। পরে আমি জিজ্ঞেস করি, তুই আমায় বললি না মা যে চাপ চলে যাবে দু মাস পরে? বললো বাবা মায়ের বারণ ছিল। আর ও দাঁড়িয়েছিল ওই সমাধির কাছে একলা, আর আমরা সবাই আমাকে সব সান্ত্বনা দিচ্ছে ঘরে, অরুণ থেকে আরম্ভ করে আমার ক্রিয়াবান সমস্ত ছেলে মেয়ে। সেদিনকে প্রায় দু তিনশো সমাগম ঘটেছিল ক্রিয়াবানের, আর দেড়শোর মতন তখনও রয়ে গেছে প্রায়। তা এই অবস্থায় মঞ্জু দেখছে যে সমাধি থেকে মা উঠে পড়ল, ওই রইল ওর ভেতরে যা কিছু, কিন্তু সূক্ষ্ম দেহে এ করে আবার গুহ্য দেহ ধারণ করে সে পেছন ফিরে বলছে, বাবা পাটা নে মাটিতেও ছিল না। ওই ভাসমান অবস্থায় গিয়ে গিয়ে ইচ্ছাময়ী মায়ের সাথে বিলীন হয়ে গেল, তার শরীরটা বিলীন করে দিল। এইবার থেকে তার পরের দিন থেকেই সবাই, মানে যারা ভক্ত ঠিক, নানান রকম ভাবে এই রান্নাঘরেতেই এসে মা দাঁড়িয়ে আমার এই ক্রিয়াবান গণেশ তার স্ত্রী, ও ক্রিয়াবান, ও ওকে কি বলতে গেল, ও ভয়ে পালিয়ে গেল, মানে পেল না ওর। তখন আমি ওকে গিয়ে বললাম, মারে তুই মায়ের কাছে ভয়টা পেলি, মা তোকে কি বলতে এসছিল জানিস? মা সমগ্র নারী জাতিকে কি শিক্ষা দিয়ে গেল জানিস? সমগ্র নারীকে বলে গেল, ওরে যতটা পারবি ততটা দেহিগত হয়ে থাকবি, দেহগত থাকিসনি। দেহগত হয়ে চলা মানে খালি অন্যায় অপরাধ পাপ। তাই শুধু আমার মায়েরা শুধু পেটের সন্তানটাকে খুব ভালোবাসে। আমাকে নিতে পারবে সন্তান রূপে? আমার মা তো নিয়েছিল, পারবে না। এটা সৃষ্টির নিয়মে পড়ে না। দশ বছরের ছেলেকেই নিতে পারবে না, আয় বাবা বুকে আয়, কিন্তু নিজের সন্তানটাকে পারবে, নিজের সন্তানকে। কিন্তু আমার কাছে আমার মায়ের শিক্ষা সব আমার সন্তান।
আমার ব্রহ্মগুরু কি করতেন? ব্রহ্মগুরু কি করতেন? দেহি পদপল্লব মুদারম শিক্ষা, নিজে। ওই গানটা মনে আছে রে? দেহিগত, ওটা বাবা যে গানটা বাবা লিখেছিলাম মনে নেই? শরীর, শরীরটা ধারণ।
শরীর টাকা দাম দিয়েছে।
হ্যাঁ, না না ওটা নয়, শরীরটার দাম দিয়েছে নয়, ওটা আলাদা একটা গান। মানে বাবাকে নিয়ে আর প্রচুর গান হয়েছে, প্রচুর গান আছে। মানে সব সময় গুরু থাকতেন দেহিকে নিয়ে, বাবা আমাদের সঙ্গে দেখা করতেন দেহিকে নিয়ে, দেহকে নিয়ে নয়। তাই তো তিনি ব্রহ্মগুরু। তার চোখটা কেমন থাকতো, তার চলনটা কেমন, বলনটা কেমন, খাদ্য গ্রহণ কেমন, ঘুমোতেন কেমন, নিদ্রাভঙ্গ কেমন, সব লেখনীতে এসেছে তার কৃপা বলে। আমি যে তার চাকর, এ ব্যতীত কিচ্ছু নয় আমি। তাই তোমাদেরও আমি প্রণাম জানাই, তোমরা আমার সব গুরু ভাই বোন। আমি দীক্ষা দিই না, বাবা দেন, উপলক্ষ এই অধম। তাই আমরা শিখব দেহগত আর দেহিগতের তফাৎটা। এই গুরুরও শিক্ষা, আমার মাকেও দেখেছি তাই, তাই এত ভালোবাসতেন সব সময় মা, সব সময় মা ওইভাবেই, যার জন্যেই তিনি জগৎ জননী, আদ্যা শক্তি মহামায়া। এই সেদিনকে মঞ্জু একটু এসে বল না, আমি কত বলবো, তুই প্রত্যক্ষ করেছি। মঞ্জু সেদিনকে ও তো দেখেছেই অনেকবার, আবার এই নিমতলায় দেখলো, অর্থাৎ কুলটি রোডের নিমতলায়। ও ভাবছে, ও আমায় সব বলেছে তো, তাই সেইগুলোই আমি বলছি, আমি কিছু জানি না। বলছে যে ওখানে প্রণাম করতে গেছে, তা ও মনে মনে করছে মা এখানেও তুমি আমায় দেখা দাও, তুমি আশ্রমে গিয়ে তো দেখি ওরা সব দেখতে পায়, মাই বসে আছেন সব। এছাড়া অমল মুখার্জির জামাইবাবু, ওনার নামটা কি রে যেন, সুখময় চক্রবর্তী, উনি চোদ্দ পনেরো বছর আগে দেখেছেন ইচ্ছাময়ীর ঘাড়েতে মা বসে আছে, আদ্যা মা, পাশে আবার কালী রূপে তিনি দাঁড়িয়ে।
অ্যাট এ টাইম দুটো মূর্তিতে, অ্যাট এ টাইম। তাই এইসব, এই সেদিন গেছিলাম ওই মণিদির কাছে, আমি সব রেকর্ডিং আমি করে এনেছি, আমি আমার সমস্ত ল্যাপ এতে ধরা আছে, ল্যাপটপে তোলা আছে সব। মণিদি বলছে যে আপনার দাদা দেখলো, আমি দেখতে পেলাম না মাকে। এই সেদিনও বলেছে। তা কাজেই আর ভুল করো না সবাই, আমার ক্রিয়াবানরা সব মা অন্তে প্রাণ। কেন কয় পান্ডুয়ার কটা লোক এসছে এখানে? এই দেখো তো, আমার ক্রিয়াবানরা সব বাইরে থেকে সব চলে এসছে। তারা আদি মাকে জানে, তারা দেখতো যে ব্রহ্মগুরু কত স্নেহ করতেন, স্নেহ মাকা আদরিনী মা। আমার স্নেহময়ী আদরিনী মা। কি করে গানটা হলো যেন, মা সবে দুদিন দেহ ছেড়েছে। সবসময় তো আমি চোখে জল ঝরছে, মায়ের ফটো রেখেছি, ফটোর কাছে এসে দাঁড়ালাম একটু টিফিন করে, একটু খই দুধ খেয়ে। এই গানটা নে ওই মুখ দিয়ে সুর করে এই সুরটা দিয়েই গাইল মা, মা গেয়ে দিল, গানটা তৈরি হয়ে গেল। এই সুরটা গলা দিয়ে বেরোলো। আর আমার আমার ছেলে সন্তান, এরম ছেলে খুব কম পায় মানুষ। আমি ভাগ্যবান, অসিতের মতন ভাই পেয়েছি। ও যতই দাদা বলুক আমি ভাই বলি, আদতে আমার সন্তান তুল্যই সবাই। তাতে আমায় কেউ মানলে না মানলে আমার কিছু এসে যায় না তো। ওই তো বললাম একটু আগে যে ভালো মন্দ দুটোকেই সমান করে নিতে হবে তবেই। আর নিন্দা না হলে না তোমার ঠিক মানে পরিপক্ক হবে না যে তুমি কতটা সহনশীল হয়েছো, কতটা সহ্য করতে পারো এইসব। তা কাজেই আর নয়, বেলা হয়ে আসছে, বারোটা বেজে গেছে, আমার তো ঘড়ি ধরা টাইম। এবারে সব খাবার আয়োজন তোমরা রেডি রাখো, টেবিল চেয়ার বসিয়ে দাও। এবারে আমার ব্রহ্মগুরুর আজ শুভ জন্মদিন। এবারে এইটুকু কথার মধ্যে দিয়েই আমরা করলাম সবটাই তো আমাদের তো ব্রহ্মগুরুময় আমরা সবাই। তাই জয়ধ্বনিতে দেওয়া হবে সব সময়, জয় ব্রহ্মগুরুর জয়, জয় ব্রহ্মযোগীরাজের জয়, জয় গুরু মাতার জয়, জয় ইচ্ছাময়ী আদি মাতার জয়, জয় শ্রী গুরু পরমহংস দেবের জয়, জয় ব্রহ্মগুরু ধামের জয়, জয় ব্রহ্মগুরু।
আচ্ছা, প্রতি বছর বাবার শিক্ষানুযায়ী ক্যালেন্ডারও ছাপানো হয়। এই পকেট ক্যালেন্ডার কোথায়? এই ক্যালেন্ডারটা এবারেও করা হয়েছে। এবারে আমার মাকেও, মধু তুই স্টেজে আয় না, তুই কি দূরে থাকার মেয়ে? হ্যাঁ, তুই তো স্টেজে আসবি, এদিকে এসো। আজকে
Disconnected.
এই এটা ক্যালেন্ডারটা, এসো মধু, এই ক্যালেন্ডার আজকে বাবার অতি প্রিয় মধুর হাত দিয়ে আমি সবাইকে এটাকে প্রকাশ ঘটাচ্ছি। দেখো, এইটাই হচ্ছে এবারের আমাদের ক্যালেন্ডার। বাবার চরণে মা ঠাঁই পেয়েছে। হ্যাঁ, এবং মধুর হাত দিয়ে শুধু প্রকাশ ঘটানো নয়, মধুকে এটাই দেওয়া হলো। আচ্ছা, এই পকেট ডায়েরিও আছে। হুম, তোমরা একজন দুজন এসো, সবার কাছে কাছে গিয়ে পৌঁছে দাও। একটু সাইড হয়ে যাও সব তোমরা। হ্যাঁ, একটু একটু অনুরোধ, সাইড হয়ে যাও। এই টেবিল চেয়ার এখানে বসে যাবে, খাবার আয়োজন হবে, ঠিক টাইমে সব হচ্ছে। ভালো আছিস তো? জয় ব্রহ্মগুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়। আমাদের এখানে বাংলাদেশ থেকে এসেছে এই মাত্র বিদেশ।